রোহিতের কাণ্ড দেখে খুশি হয়ে গেল Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিতরা তো সবাই মিলে আলোচনা করতে থাকে। অংশুমান বলে, কি ভাবছো বলো তো রোহিত? রোহিত বলে, ভাবছি এটাই যে অংশুমান দা, ওরা আবার আমাদেরকে ফলো করবে না তো? মানে আমাদের খোঁজ খবর নেবে না তো? জেনে যাবে তো তাহলে যে আমরা কোনো ব্যবসায়ী ছিলামই না, আমরা অন্যরকম ছদ্মবেশে গিয়েছিলাম। এরপরেই তখনই অংশুমান বলে, হ্যাঁ চাইলে ওরা অনেক কিছুই করতে পারে, তবে রোহিত খবরদার, তুমি কিন্তু আবার রবির ওপর অ্যাটাক করতে যেও না। এখন আমাদেরকে খুব সমঝে চলতে হবে, তারপর দেখছি কি করা যায়। হাল তো আমিও ছাড়বো না, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কতক্ষণ আমরা ধৈর্য সহকারে থাকবো, কারণ এই রাজাবাবুকে সেটা তো আমাদেরকে জানতে হবে, তাই না? Phulki তখন বলে, একদম ঠিক বলেছো দাদাভাই। এরপরেই ধারু তখন বলে, এই দাদাভাই, কাল তো পয়লা বৈশাখ, তুই আমাদের নতুন জামা টামা দিবি না নাকি? আর এরপর অংশুমান বলে, হ্যাঁ এটা কিন্তু ঠিকই বলেছো, যাই হোক তোমরা এখন আনন্দ করো, আমি থানায় যাই, কিছু পেন্ডিং কাজ পড়ে রয়েছে সেগুলো করতে হবে। এই বলেই অংশুমান চলে যায়। অন্যদিকে রোহিত তখন বলে, এই তোদেরকে আবার কি জামা কাপড় দেবো রে, এত বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছিস সব, না না তোদের কাউকে আমি কিচ্ছু দিতে পারবো না, হ্যাঁ আমি আগে থেকেই বলে দিলাম। এর মধ্যেই তখনই Phulki বলে, যা তাহলে কিছু দেবেন না? এরপর তো বাড়িতে চলে যায় সবাই। আর পারমিতা তখন বলে, বাবা আজকে তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, দেখুন আমি সকাল সকাল আপনাদের জন্য এই যে চা আর সিঙ্গারা বানিয়েছি। এরপর জেঠুমণি বলে, বাহ খেতে তো দারুণ সুস্বাদু হয়েছে, তা তোমাদের শাশুড়িরা কোথায়? তাদের তো দেখছি না। তখনই Phulki বলে, মা, জেঠিমণি, কাকিমণি সবাই মিলে গেছে মায়ের মন্দিরে পুজো দিতে, চলে আসবে এক্ষুনি। আর বলতে বলতে তিন বউ চলে এসেছে, অর্থাৎ কাবেরী, হৈমন্তী আর অরুণা। এর মধ্যেই হৈমন্তী তখন বলে, যাও এবার একটু ফ্রেশ হয়ে নাও, রাস্তায় যা গরম টেকা যাচ্ছে না। এরপর হৈমন্তী চলে যায়। আর তখনই জেঠুমণি প্রশ্ন করে অরুণাকে, অরুণা আজ সূর্য কোন দিকে উঠেছে? আর তখনই অরুণা বলে, দাদা আসলে সবসময় তো দিদি আমাকে সব কিছুর থেকে সরিয়ে রাখে, তাই ভাবলাম আমি কেন সরে থাকবো, আমি বরং দিদির কাছে যাওয়ার চেষ্টা করি, তাই সবাই মিলে গিয়ে একটু পুজো দিয়ে এসেছি। আর তখন কাবেরী বলে, হ্যাঁ এটা কিন্তু একদম ঠিক করেছে মেজদি। হৈমন্তী আসতেই তখনই শানু সবাইকে নিয়ে একটা ফটো তোলে আর বলে, কি সুন্দর লাগছে সবাইকে, এগুলোই তো আমাদের জীবনের স্মৃতি। এর মধ্যেই বাড়িতে চলে এসেছে রোহিত। রোহিতকে দেখে সবাই জিজ্ঞেস করে, কি ব্যাপার দা ভাই, হাতে এত জিনিসপত্র, নিশ্চয়ই আমাদের জন্য শপিং করে এনেছিস। এর মধ্যেই সবাইকে ডাকে আর শালিনীকেও ডাকতে বলে রোহিত। তখনই শালিনীও চলে এসেছে আর বলে, কি ব্যাপার রোহিত, এত সব জামাকাপড়, ব্যবসায় বুঝি খুব লাভ হয়েছে কাকুমণি, ব্যবসায় খুব লাভ হয়েছে বুঝি? তখনই শানু বলে, কেন ব্যবসায় লাভ হলেই বুঝি সবাই সবাইকে জামাকাপড় দেয়, ব্যবসা তো যেমন চলার তেমনই চলছে। রোহিত সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে, তাই তো রোহিত? রোহিত তখন বলে, হ্যাঁ কাকুমণি, আসলে আজকে তো পয়লা বৈশাখ, সবাই নতুন জামা কাপড় পরবে, তাই সবার জন্যই কিছু না কিছু এনেছি। এরপরেই তখনই চলে এসেছে রুদ্র আর লাবু। লাবু তখন বলে, কি ব্যাপার এখানে এত গভীর মিটিং হচ্ছে?
জেঠুমনি বলে, আজকে আমাদের সবার জন্য রোহিত জামা কাপড় নিয়ে এসেছে, আজকে রোহিত এই বাড়ির বড় ছেলের দায়িত্ব পালন করছে। কিরে বল লাবু? লাবু তখন বলে, বাবা তুমি একদম ঠিক কথা বলেছ, সত্যি আমার ভাইটা কত বড় হয়ে গেল, দায়িত্ব নিতে শিখে গেছে। এরপর হৈমন্তী চুপ করে রয়েছে, সবার হাতেই জামা কাপড় তুলে দিচ্ছে রোহিত। আর তখন রুদ্র বলে, হ্যাঁ রে, আমার জন্য কিছু আনিসনি? এনেছিস কি? দে দে। এর মধ্যেই ফুলকি তখন ধানুর সাথে কথা বলতে থাকে আর বলে, ধানু দিদি, আমার মনে হচ্ছে শালিনী ম্যাডামের জন্য কি এনেছে ওটা আগে আমি দেখব, কারণ আমার মনে হয় স্যার হয়তো আমার থেকেও ভালো কিছু এনেছে শালিনী ম্যাডামের জন্য। তখনই ধানু বলে, এই ফুলকি, তুমি এখানে সবার সামনে এসব কাণ্ড করতে গেলে খুব বকা হবে দাভাইয়ের কাছে, বলি কি এসব করতে হবে না। কিন্তু ফুলকি আস্তে আস্তে দুটো প্যাকেটই সরিয়ে নিয়ে ওপরে চলে যায়। আর অন্যদিকে এদিকে অংশুমানকে খুঁজতে শুরু করে রুদ্র আর বলে, অফিসারটাকে তো দেখছি না কোথায়? তখন ঈশিতা বলে, জানি না কোথায়, দেখছি না তো। রিকি তখন বলে, নিশ্চয়ই থানায় আছে। না মানে এ সময় তো থানায় থাকার কথা, তাই বললাম। মনে মনে রুদ্র বলতে থাকে, আজকেই তো ওর শেষ দিন, একবার যদি প্রিয় বান্ধবী মানে পারমিতার সাথে দেখা করতো তাহলে হয়তো খুব ভালো হতো। যাই হোক, দেখা করার ব্যবস্থাটা করে দিতে হবে। এদিকে ফুলকি ঘরে গিয়ে আস্তে আস্তে খুলে দেখতে থাকে শালিনীর জন্য কী এনেছে আর ফুলকির জন্য কী এনেছে রোহিত। তারপরেই দেখে যে শালিনীর শাড়িটা বেশি ভালো হয়েছে আর বলে, এই দুটো শাড়ি আমি নেব, আমি শালিনী ম্যাডামকে একটা শাড়িও দেবো না। তখনই রোহিত এসে বলে, এই কী করেছো তুমি? হ্যাঁ, তুমি দুটো প্যাকেটই নিয়ে চলে এসেছো? তখনই ফুলকি বলে, আপনি শালিনী ম্যাডামকে কিছু দেবেন না। কেন দেবেন আপনি কিছু? আপনি দেবেন না তো? তখনই রোহিত বলে, এই শোনো ফুলকি, বাড়াবাড়ি করো না, হ্যাঁ সব কিছুতে বাড়াবাড়ি না করলে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না? ফুলকি তখন বলে, স্যার আপনি কেন শালিনী ম্যাডামকে দেবেন? আমার কথাটা হচ্ছে সেটা নিয়ে। এরপর রোহিত বলে, কেন দেবো না, ও তো আমাদের বাড়িতে রয়েছে, ওর জন্য একটা কাপড় এনেছে, ওকে দেবো, সেটা দাও বলছি। এর মধ্যেই রোহিত বলে, ওই তো শালিনী চলেও এসেছে, শালিনী এটা তোমার জন্য। এরপরই ফুলকি তো রেগে যায় আর বলে, বাড়াবাড়ি করছে স্যার, খুব বাড়াবাড়ি করছে, স্যার তো আর জানে না এই মেয়েটা কতটা স্বার্থপর, নিজের স্বার্থে ঘা লাগলে কত কী না করতে পারে। আর ফুলকি দাসকেও এই মহিলাটা বোকা বানিয়ে দিয়েছিল। ভেবেছিল ফুলকি দাস যে শালিনী ম্যাডাম হয়তো ফুলকি দাসের থেকেও বেশি স্যারকে ভালোবাসে, কিন্তু না, সম্পূর্ণ ভুল, স্যারকে তো ভালোবাসেই না, উল্টে স্যারকে বিপদে ফেলে এই মেয়েটা, সেটা আমি একদিন ঠিক প্রমাণ করে দেব। এরপর রোহিত তো চলে যায় আর তখন শালিনীকে বলে যায়, তুমি এই শাড়িটা পরো তাহলে খুব ভালো লাগবে। আর রোহিতের এই সমস্ত ট্যাড়াবেঁকা কথা মানতে পারে না শালিনী আর বলে, দিন দিন রোহিতের মুখে কেমন যেন উদ্ভট উদ্ভট কথা বেরোচ্ছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। আগে রোহিতটাই অনেক ভালো ছিল, আগে রোহিত কত আন্টিকে লুকিয়ে আমার জন্য শাড়ি এনে দিত, কত ড্রেস এনে দিত, কত ভালো ছিল সেই সমস্ত দিনগুলো। আর এখন রোহিত কেমন যেন হয়ে যাচ্ছে, আগের মতন আর নেই। এই সবটাই হয়েছে ফুলকির জন্য।
Phulki তখন বলে, এই যে শালিনী ম্যাডাম, খুব ভালো লাগলো তাই না স্যারের কাছ থেকে শাড়ি নিতে, আপনি কেন নিলেন শাড়ি? এরপর লাবু বলে, হ্যাঁ রে পারো, ফুলকির মাথাটা মনে হচ্ছে পুরোই খারাপ হয়ে গেছে বুঝলি, চল চল ফুলকি গিয়ে গিয়ে আটকাই, নাহলে শালিনীকে মেরে মরে দেবে এখানে, ও তো ঘুষোঘুষি করতে ভালো পারে তাই না? পারমিতা তখন বলে, Phulki চলো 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 চলো। Phulki তখন বলে, না দিদি, আজকে একটা হেস্তনেস্ত করেই যাব, স্যারের কাছ থেকে উনি কেন উপহার নেবেন? স্যারকে বলেছিলাম যে শালিনী ম্যাডামের জন্য একটা ফুটোফাটা শাড়ি দিতে, আর স্যার ভালো শাড়িটাই দিয়ে দিল। এরপর শালিনী বলে, Phulki তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, তোমার সাহস হয় কী করে যে তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? আর Phulki তখন বলে, এতে সাহসের কি আছে ম্যাডাম, যেটা সত্যি সেটাই বলেছে। আর শুনুন, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তার দায় নিশ্চয়ই আমার না। আপনি কেন, হ্যাঁ কেন আমাদের বাড়িতে পড়ে আছেন বলুন তো? আর এই সমস্ত শোনার পরে আরও বেশি করে রেগে যায় শালিনী আর বলে, দাঁড়াও না, তোমাকে কি করে শান্ত করতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি। এর মধ্যেই লাবু বলে, Phulki Phulki তুমি চুপ করো, এই ধানু যা তো ওর জন্য এক গ্লাস জল নিয়ে আয়। এরপর ফুলকির জন্য এক গ্লাস জল নিয়ে আসা হয় আর ফুলকিকে সেই এক গ্লাস জল খাইয়ে দেওয়া হয়। আর Phulki তখন বলে, তোমরা আমাকে যতই জল খাওয়াও না কেন ওই শালিনী ম্যাডামকে আমি ছাড়বো না। জানো স্যারকে কতবার বললাম, স্যার আমার কোনো কথা শুনলো না। পারমিতা বলে, এই তোমার বৈশাখী উৎসবের জন্য সুপার স্টোর সাজানোর কথা না Phulki, চলো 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 তাড়াতাড়ি করে চলো। এরপর ফুলকিকে সাইড করে দেয়। তখনই পারমিতা আর লাবু আলোচনা করতে থাকে যে রোহিতের মনে এখনও কোথাও একটা শালিনীর জন্য জায়গা যেন থেকেই গেছে, তবুও Phulki চেষ্টা করে যাচ্ছে ভাইয়ের মনে জায়গা করে নেওয়ার, কিন্তু শালিনীটা যতদিন এই বাড়িতে আছে ততদিন এটা পসিবল হবে বলে মনে হয় না। ফুলকিরও মনটা খুব খারাপ হয়ে গেছে আর বলে, স্যার যেটা করলো সেটা একদমই ঠিক হলো না, স্যারের এই কাজটা মোটেই ভালো হলো না। কিন্তু অন্যদিকে রোহিত ভাবে যে কি করে রাজাবাবুকে খুঁজে পাবে, আর এদিকে অংশুমানকে প্ল্যান মারার প্ল্যান করতে থাকে রুদ্র। কিন্তু দেখা যায় ফুলকির মনটাও কেমন একটা কু গাইতে থাকে। Phulki কি পারবে অংশুমানকে বাঁচাতে?